ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে কমলা গাছের দিকে যাব। কমলা গাছের গুটিগুলো বড় হচ্ছে এবং কিছু গাছে এখনও ফুল আছে, যার কারণে ফুল থাকা অবস্থায় পরিচর্যার এক ধরনের এবং গুটি ছেটে গেলে অন্য ধরনের। যেমন গুটি ছেট হওয়ার সাথে সাথে আপনার পোকামাকড়ের ওষুধটা দিতে হবে, যাতে আপনার পোকাগুলো কখন গুটিগুলো কখনোই পোকার আক্রমণ না হয় এবং গাছের ডাল কখনোই পোকার আক্রমণ না হয়, সেদিকে খেয়াল রাখবেন। গুটি বাঁধলেই পোকার ওষুধ দিয়ে দিবেন এবং তার কয়েকদিন পরে ছত্রাকের ওষুধ দিবেন। আর যেটা সবসময়ই করবেন, আমিও সবসময় করি, কোনো একটা ডাল, ছোট্ট একটা ডাল যদি শুকিয়ে যেতে চায় তাকে কেটে দেন এবং এটা সবসময় করবেন, কারণ আপনার ছোট ডাল মরতে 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 বড় ডাল মরে যাবে। অতএব ওখানেই ওকে থামাতে হবে এবং পরে ছত্রাকের ওষুধ দিতে হবে। এই যে দেখেন একটা ডাল, আমি কিছু ডাল রেখে দিই যেগুলো কাটি না। এই যে দেখছেন এটা এটা শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিচে নামছে, ওকে কাঁচা অবস্থায় কেটে দিন। এই যে দেখছেন নতুন ডাল ও কুশি বেরোচ্ছে, আর যেখান থেকে কাটছে সেই অংশটা কাঁচা থাকতে হবে, তাইলে ও শুকাবে না। এখন ওকে ছত্রাক ওষুধ মেরে দেন। যদি এরকম গাছ বেশি আক্রান্ত থাকে তাহলে আপনার ওর পরিচর্যা করেন, তাইলেই ও ঠিক হবে, আর নাইলে হয়তো গাছটা মারা যাবে। চলেন যেটা মূল কথা আসি, আজকে মূল প্রসঙ্গ হলো আপনার গুটি বাঁধলে অবশ্যই পোকামাকড় ওষুধ দিবেন এবং ছত্রাকনাশক ওষুধ দিবেন। কমলা কয়েকদিন পরে খাওয়া যাবে, এখনই খাওয়া যাবে, এখনই মিষ্টি লাগবে, আরও কয়েকদিন থাক ও কালারটা আসুক পুরোপুরি। এটা এই গাছটায় সবসময় কমলা হয়, একটা না একটা থাকেই। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, মাটি কখনোই যেন শুকনো থাকে না, মাটি সবসময় একটা ভিজা ভিজা ভাব থাকবে। যদি একেবারেই মাটি শুকিয়ে যায় তাহলে আপনার গুটিগুলো ঝরে যেতে পারে, অতএব পানি পরিমাণ মতো দিবেন। অতিরিক্ত দিলেও সমস্যা নাই যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, আর ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকলে অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নাই। এই ডালটা শুকিয়ে গেছে দেখেন, এটার সাথে একটা ফলও আছে এবং এটা এই পর্যন্ত শুকাচ্ছে, অতএব ওকে এখান থেকে কাটতে হবে, কিছু করার নাই, ফলটা সহ ওকে কাটতে হবে। এরকম সমস্ত ডালেই কেটে দিতে হয় যেগুলো শুকনো হয়ে যায়। আমি প্রতি সপ্তাহে ডাল ছাঁটাই করি। এটা গুটি বেঁধেছে কিন্তু এখনও ফুল আছে। চলেন এই গাছটার দিকে যাই।
আপনার গুটির দিক তাকাইলেই বোঝা যায় কোনো পোকামাকড় আক্রমণ হয়েছে কিনা। যদি গুটির গায়ে স্পট পড়ে যায় তাহলে বুঝবেন আপনার পোকামাকড় আক্রমণ হয়েছে, যার কারণে স্পট পড়ে গেছে। ওই স্পটে একসময় ফল নষ্ট হয়ে যায়, ফল ঝরে যাবে। অতএব আপনাকে গুটিগুলো ঠিক রাখতে হবে। এটার নাম ক্লেমন্টিন এসা। দেখছেন প্রতি টোটাল গাছে কোনো কাটা নেই, হঠাৎ করে দুটো কাটা বের হয়েছে, তিনটা কাটা বের হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটা হঠাৎ করেই বের হয়েছে। এটা কীভাবে হলে বুঝলাম না। তবে খোঁচা খাওয়ার আগে এই তিনটা কাটা কেটে দিতে হবে। এছাড়া কোনো ধরনের কাটা বের হয় নাই। এটা কীভাবে আসলো জানি না, হয়তো ভুলে বের হয়ে গেছে। যাই হোক, আপনি ঠিকমতো পানি দিবেন, পোকামাকড় স্প্রে করবেন। যদি পারেন পনেরো দিন অন্তর অন্তর, না পারলে বিশ দিন, সময় না পারলে মাসে একবার আপনাকে করতেই হবে। আর মাসে একবার আপনার ছত্রাক ওষুধ দিতেই হবে, নাহলে গাছে ডায়াবেটিক আক্রান্ত হয়ে আপনার পুরো গাছটা মারা যেতে পারে। গুটিগুলো কি পরিমাণ গুটি হচ্ছে, এটা দার্জিলিং, অসাধারণ গুটি পাচ্ছে। আবার ঝাঁকে ঝাঁকে হবে, ঝাঁকে ঝাঁকে। আশা করি গুটিগুলো টিকিয়ে রাখতে পারবো। প্রতি বছরেই যেটা ফলন হয় খুব দারুণ ফলন হয় এবং গুটিগুলো টিকিয়ে রাখি। আর খাবারের ভিডিও তো এর আগেও দিয়েছি, এখনও বলি, আপনি খোল ভিজানো পানি দিতে পারেন, টিএসপি দিতে পারেন, পটাশ দিতে পারেন, ড্যাপ সারটা দিতে পারেন এবং ইউরিয়া ইউরিয়াও দিতে পারেন। পানির সাথে মিশিয়ে আপনি ইউরিয়া দিয়েন মাসে একবার হলো, তাহলে আপনার গাছের চেহারা ভালো থাকবে, আপনার মাথা ভালো থাকবে, আপনার ফলের গুটিও সুন্দর হবে। দেখছেন এটা, এটার নাম দাঁড়ান একটু পড়লে লই, ডাব্লিউ মার্কেট অফারার। কি পরিমাণ গুটি এখনও টিকে আছে, ফুল ঝরা শেষ, ওকে পোকার ওষুধ দেওয়া হয়েছে। এবং ফল পাকা অবধি ওকে খাবার দিয়ে যেতে হবে। যদি পারেন প্রত্যেক মাসে দুইবার কি একবার খৈল ভিজানো পানি দিয়ে যাবেন। খৈল ভিজানো পানির সাথে অনেক কিছু মিক্সচার করে দিতে পারেন, এটা আপনার পছন্দ মতো। চলেন এই গাছটার দিকে যাই। এটার নাম ডেকোপন। এটা নাকি রসের পরিমাণ কমে যায়, একজনে বলছে যে এটা ভালো না ভ্যারাইটি, রস কমে যায়। দেখা যাক কি হয়, হয়তো পরিচয় পরিচর্যার অভাবেও রস কমে যেতে পারে। এখন শুধু দেখার অপেক্ষা।
এটাও ভালো পরিমাণ গুটি সেট হয়েছে, এদিক দিয়েও গুটি সেট হয়েছে। দেখা যাক কি হয়, গাছটা পরিচর্যা লাগবে, কারণ ওকে তরল খাবার দেওয়া হয়েছে, এই জন্য ওর গোড়ায় হাত দেওয়া হয় নাই। উপরে একটা কার্পেট পাচ্ছে ঘাসের এবং নিচে আছে মালচিংয়ের, অতএব ওর খাবার খাওয়ার মতো তেমন কোনো বড় ঘাস নেই। ওকে দু একদিনের মধ্যে ওটা ক্লিন করে দেব। এটা রুট, এটা গ্রাফটিংয়ের জন্য রেখেছি, এই জন্য পরিষ্কার করি না। এটাও চায়না ভ্যারাইটি, এটা সবেমাত্র ফুলের মেলা হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। এটার আকৃতি টেবিল আকৃতির, এক টেবিলের একটা খুঁটি আর টোটালটা টেবিল সুন্দরভাবে ফলন হলে সুন্দর টেবিলের মতো লাগবে কয়ে। এটাও দার্জিলিং, ভালো পরিমাণ গুটি সেট হয়েছে এবং এখনও ফুল আছে গাছে কিছু। তারপরে ওকে পোকার ওষুধ কালকে দিয়েছি। সমস্যা হলো বিশেষ করে কমলা গাছগুলোতে বেশি ধরনের রোগবালাই আক্রমণ হয়, মাঝে মাঝে ফলসহ ডাল কেটে দিতে হয়। দেখছেন কতগুলো ডাল কাটলাম ওর। এই ধরনের আক্রমণ বেশি হয়, ছত্রাকের আক্রমণ বিশেষ করে সাইট্রাস গাছে। আপনার গাছ বাঁচানোই টাফ, সঠিক সঠিক সময় যদি এই দেখছেন ফল কতগুলো, এই যে এখানে আছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ছয় আমাকে কাটতে হবে, কারণ ওর এই ডালটা মারা যাচ্ছে, এই ডালটা মারা যাচ্ছে, এগুলো মারা যাচ্ছে, অতএব ওকে এখানেই থামাতে হবে। দেখছেন অংশ সবুজ অংশ, এরকম সবুজ অংশে ডাল কাটবেন তাহলে আপনার গাছ টিকবে, আর না হলে কাটতে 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 আপনার পুরোটাই কাটতে হবে। এটার অবস্থা দেখেন, একেবারে শুয়ে আছে মাটিতে, ফল হলে মাটিতে ঠেকে যাবে যে অবস্থা, এবং প্রচুর পরিমাণে ফুল আর প্রচুর পরিমাণে গুটি, এক একটা ডালে যে কি পরিমাণ গুটি বাঁধছে নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর প্রচুর পরিমাণ ফুল, এগুলো সব ছেটে হবে, অল্প কিছু ঝরে যাবে, কারণ এটা চায়না ভ্যারাইটি, এগুলো ফল ভালোই ছেট হয় এবং পুরো পুরো ফলে ভরপুর হয়ে যাবে আশা করি। এই যে একটা গাছ আছে এম এইট, এই ডালটা কাটার দরকার এবং পুরনো পাতা ছেটে দেওয়া দরকার, যেগুলা কালার চেঞ্জ হয়ে গেছে ওগুলো ছিঁড়ে দিলাম, ওগুলো দেখতে খারাপ দেখা যায়।
এটা ভালো পরিমাণও গুটি সেট হয়েছে। এটার নাম এমও এইট এবং গুটিগুলোও বড় হচ্ছে এবং ওকে বিভিন্ন সময় বিভিন্ন খাবার দেওয়া হচ্ছে পর্যায়ক্রমে একের পর এক সিরিয়াল দিয়ে। আরও কয়েকদিন পরে আরও একটা খাবার দিব, অবশ্যই সেটা ভিডিও করব, দেখাবো আপনাদের। এটা বাগানের সবচেয়ে ছোট কমলা গাছ, এখানেও গুটি বেঁধে আছে। এটা হলো ক্লেমন্টিনেসা, এটা দার্জিলিং, এটাও দার্জিলিং, এটাও প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে। ওই যে একটা ডাল দেখছেন, এটা দেখি নাই, খেয়ালও করি নাই, কত বড়, কতটুকু মরে গেছে, এটা ভুলে মরছে। হয়ে গেল ওর ডাল ছাটাই। আরেকটা আছে, দেখছেন কি পরিমাণ গুটি, অসাধারণ গুটি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খুশি হব। এবং দেখতে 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 চলে যাবেন, একটা সময় কমলা বড় বড় হবে তখনও ভিডিও দেব। প্রতি বছরের ন্যায় প্রতি বছরেই যে পরিমাণ ভিডিও দেই, হয়তো সময়ের কারণে ভিডিওটা একটু দেরি হয়। আপনারা ঠিকমতো পোকামাকড় ওষুধ দেবেন, ছত্রাক আর খাবার ঠিকমতো রাখবেন, আর পানি ঠিকমতো দেবেন যাতে গোড়া শুকিয়ে না যায়। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।